আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ইবতেদায়ি প্রথম শ্রেণী কুরআন মাজিদ ও তাজভিদ কিতাব নিয়ে আলহামদুলিল্লাহ আমরা ধারাবাহিকভাবে এক এক করে 23টি ক্লাস সমাপ্তি করতে পেরেছি। আল্লাহ তাআলার অপুরন্ত রহমত ছিল। আল্লাহ তাআলার যদি অপুরন্ত রহমত থাকে, আজকে আমরা 40 নম্বর ক্লাস নিয়ে পাঠদান শুরু করব। আজকের পাঠদানের মধ্যে যা থাকবে সেটি হচ্ছে হরকত ও তানবিন একত্রে উচ্চারণ। হরকত ও তানবিনের একত্রে উচ্চারণ। আমাদের মূল কিতাব কুরআন মাজিদ ও তাজভিদ কিতাবের 25 নম্বর পৃষ্ঠার মধ্যে আমাদের পাঠদানটা রয়েছে। আর আজকে আমাদের ক্লাস নাম্বার হচ্ছে 24। তাহলে আজকে আমরা যা শিখব হরকত ও তানবিনের একত্রে উচ্চারণ। আমি আজকের পাঠদান শুরু করার আগে দুটি বিষয় আপনাদেরকে জানাতে চাই। একটি হচ্ছে হরকত কাকে বলে, আর একটি হচ্ছে তানবিন কাকে বলে। আমাদের পূর্বের ক্লাসগুলো যদি আপনারা ধারাবাহিকভাবে দেখে আসেন, তাহলে সেই ক্লাসগুলোর মধ্যে আমরা হরকতের উচ্চারণ বারংবার শেখানোর চেষ্টা করছি, তানবিনের উচ্চারণ আমরা বারংবার শেখানোর চেষ্টা করছি। তারপর আজকের ক্লাসের মধ্যে যেমন হরকত রয়েছে এবং তানবিন রয়েছে, সে বিষয় নিয়ে আজকে কথা বলা আমি অত্যাবশ্যক মনে করছি। হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। আবার রিপিট করছি, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়, যেমন হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ। তারপর বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু, এগুলোকে হরকত বলে। তানবিন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। হরকতের উচ্চারণ যেমনিভাবে তাড়াতাড়ি পড়িতে হয়, ঠিক তেমনিভাবে তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। যেমন হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন, আন ইন উন, বান বিন বুন, তান তিন তুন, এগুলোকে তানবিন বলে। তাহলে আমরা জানলাম আজকে হরকত ও তানবিনের একত্রে উচ্চারণ আমরা শিখব। এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, তানবিনের উচ্চারণও তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তাহলে আমরা হরকত এবং তানবিন দিয়ে আজকে আমাদের পাঠদান শুরু করব ইনশাআল্লাহ। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল আলিফ দুই জবর দান, আহাদান, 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 আহাদান। এই মুহূর্তে আমি গার্ডিয়ানদের উদ্দেশ্যে বলবো, আমরা যখন পাঠদান শুরু করব, আপনি কিতাব কোরআন মাজিদ ও তাজবিদ কিতাবটা হাতে নেবেন। আপনার সন্তানকে যদি শিকারের সংকল্প আপনার মাথায় থাকে, তাহলে আপনি 25 নম্বর পৃষ্ঠা খুলবেন, যেখানে আমাদের পাঠদান রয়েছে সেখানে আপনি হাত বুলাতে বলবেন, তার ডান হাতের শাহাদাত আঙ্গুল ওই শব্দের নিচে রেখে বলবেন, বাবা এখান থেকে তুমি পড়ো। আপনার সন্তানকে বারংবার আপনি বলবেন তুমি উঁচু আওয়াজে পড়ো, আর তার হাত ওই শব্দের উপরে থাকবে, হরফের উপরে থাকবে। তখন তার চোখ দিয়ে দেখতে পারবে এবং সুন্দরভাবে সে অনুধাবন করতে হবে পড়াটা। আর বারবার আমাদের সাথে উচ্চারণ করার চেষ্টা করবো। আমরা একবার বানান করব, তিনবার উচ্চারণ করব। আশা করি আপনারা আমাদের ক্লাসগুলো সুন্দরভাবে অনুধাবন করতে পেরেছেন, তার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আবার রিপিট করছি, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল আলিফ দুই জবর দান, আহাদান আহাদান আহাদান, সদ জবর স, মিম জবর মা, সমা, দাল আলিফ দুই জবর দান, সমাদান সমাদান, মিম জবর মা, সিন জবর সা, মাসা মাসা, দাল দুই জেরে দিন, মাসা দিন মাসা দিন মাসা দিন, হা জবর হা, সিন জবর সা, হাসা, দাল আলিফ দুই জবর দান, হাসাদান হাসাদান হাসাদান। কাফ ফেশ কু, তা ফেশ তু, কুতু, বা দুই ফেশ বুন, কুতুবুন কুতুবুন কুতুবুন। একবার বানান, তিনবার উচ্চারণ। আপনার হাতে যদি আরও সময় থাকে, আপনার সন্তান যদি পড়ার ব্যাপারে অধিক আগ্রহ প্রকাশ করে, তাহলে আপনি তাকে বারংবার উচ্চারণ করানোর চেষ্টা করবেন, তার মুখের জড়তা কেটে যাবে। ইবতেদায়ি প্রথম শ্রেণী কুরআন মাজিদ ও তাজবিদ কিতাব আজকে যেই পাঠদান করাচ্ছি সেটা হচ্ছে 25 নম্বর পৃষ্ঠার মধ্যে। আর আজকে আমাদের পড়া হচ্ছে হরকত ও তানবিনের একত্র উচ্চারণ। মিম জবর মা, র জবর র, মা র, দ দুই ফেশ দুন, মারদুন মারদুন মারদুন, মিম জবর মা, সা জবর সা, মাসা, লাম দুই ফেশ লুন, মাসালুন মাসালুন মাসালুন, কাফ ফেশ কু, ফা ফেশ ফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফুয়ান কুফুয়ান কুফুয়ান, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই ফেশ দুন, আহাদুন আহাদুন আহাদুন, দাল জবর দা, হা জবর হা, যাহা, বা দুই ফেশ বুন, যাহাবুন যাহাবুন যাহাবুন, হামজা জবর আ, বা জবর বা, আবা, দাল আলিফ দুই জবর দান, আবাদান আবাদান। আমাদের সাথে আপনিও উচ্চারণ করার বলার চেষ্টা করুন, আপনিও পড়ুন, যেখানে থাকেন সেখানেই পড়ার চেষ্টা করুন, আপনার মুখের জড়তা কেটে যাবে। আপনি যেমনভাবে একজন আদর্শবান পিতা অথবা মাতা, ঠিক তেমনিভাবে আমাদের ক্লাসগুলো যদি দেখেন, আপনার সন্তানের কাছে আপনি একজন আদর্শবান শিক্ষক হতেন, এটা আমি দৃঢ় বিশ্বাসের সহিত বলছি। আবাদান আবাদান, তা জবর তা, মিম জবর মা, তামা, র দুই ফেশরুন, তামারুন তামারুন তামারুন, খ জবর খ, শিন জের শি, খসি, নুন দুই ফেশ নুন, খসি নুন খসি নুন খসি নুন, নুন জবর না, দাল ফেশ দু, নাদু, সিন দুই ফেশ সুন, নাদু সুন নাদু সুন নাদু সুন, বা জের বি, লাম জের লি, বিলি বিলি, জা দুই ফেশ জুন, বিলি জুন বিলি জুন বিলি জুন। সম্মানিত গার্ডিয়ান, আমরা চেষ্টা করেছি কুরআন মাজিদ ও তাজবিদ কিতাবের 24 নম্বর ক্লাসটা খুবই সুন্দর করে উপস্থাপনা করার জন্য। আজকে আমাদের পাঠদান রয়েছে কুরআন মাজিদ ও তাজবিদ কিতাবের 25 নম্বর পৃষ্ঠার মধ্যে। আমি দৃঢ় বিশ্বাসের সহিত বলছি, আপনি যদি আপনার সন্তানকে এভাবে যদি ধারাবাহিকভাবে কোরআন মাজিদ ও তাজবিদ কিতাবরা শিখাতে যদি পারেন, তাহলে আল কোরআনুল করিম সহি করে শিখার ব্যাপারে তার কোনো আর ভয় থাকবে না। আসুন আমরা সকলে কোরআন শিখার ব্যাপারে আগ্রহ প্রকাশ করি। আপনাদের সন্তানদেরকে আল্লাহ তাআলা আলেম বা আলেম হিসেবে কবুল করুক, এই দোয়া তাদের জন্য করছি। আপনি যদি চান দিনের প্রচারে এগিয়ে আসবেন, তাহলে আমাদের প্রোগ্রামগুলো আপনি অন্যদের কাছে শেয়ার করে দেন, দিনের প্রচারে এগিয়ে আসুন। আমাদের আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।